আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen-এ আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাটাবাটি ঝামেলা ছাড়া মুচমুচে পেঁয়াজু ভাজা। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। যারা ব্যাচেলর ভাইয়ারা আছেন তারা অনেক সময় বাটাবাটির জন্য এই পেঁয়াজুটা ভেজে খেতে পারেন না, তাই আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আস্ত পেঁয়াজু ভাজা। আর এই পেঁয়াজুটা খুবই মুচমুচে হবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। প্রথমে এখানে আমি এক কাপ মসুরের ডাল বেশ কয়েকবার পানি দিয়ে কচলে কচলে ধুয়ে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। ভেজানোর পরে ডালটা ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চাট মশলা অথবা চটপটি মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ টালা জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন এগুলিকে সব কিছু একত্রে ভালোভাবে হাত দিয়ে কচলে কচলে মেখে নিতে হবে। পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ডাল থেকে কিছুটা পানি বের হবে, পেঁয়াজ থেকেও কিছুটা পানি বের হবে। আর যদি প্রয়োজন মনে করেন তাহলে এক টেবিল চামচ পরিমাণ পানি দিতে পারেন। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে একটা আঠালো বাইন্ডিং আসলে বুঝতে হবে যে ডালটা পারফেক্টভাবে মাখানো হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমার ডালটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে আর একটা আঠালো ভাবও হয়ে গেছে। এখন ভাজার উপযুক্ত হয়েছে। এখন আমি সরাসরি চুলায় ভাজতে চলে যাব। চুলায় একটা হাঁড়িতে বেশ কিছুটা তেল গরম করতে দিয়ে তারপরে এক এক করে পেঁয়াজুর শেপ দিয়ে আমি দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজুগুলি ভাজার পরেও অনেকক্ষণ ক্রিস্পি থাকে, যেহেতু এটা কাঁচা ডালের পেঁয়াজু বাটা ছাড়া, তাই একটু সময় ধরে ভাজতে হবে। আর এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখেছি। তাড়াহুড়া করে ভাজতে যাবেন না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। একটা পাশ লালচে কালার হয়ে গেলে আমি উল্টে দিয়ে অপর পাশটাও লালচে করে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে পেঁয়াজুগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজুগুলো সম্পূর্ণভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে পেঁয়াজুগুলিকে ঝরিয়ে তুলে নিব।
এভাবে আমি সম্পূর্ণ পেঁয়াজুগুলি ভেজে নিব। এই তো এরই মাঝে আমার পেঁয়াজুগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গরম গরম পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজুগুলি কতটা মুচমুচে হয়েছে, আশা করি দেখেই বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।